আসসালামু আলাইকুম, Ninas Kitchen আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমরা বাঙালি, কত রকমের যে নতুন নতুন খাবার তৈরি করতে পারি তার কোনো হিসেব নেই। আজ নতুন একটি রেসিপি তৈরি করব। তা আসুন দেখি কি রেসিপি তৈরি হবে। যদিও খুব পরিচিত রেসিপি, তারপরও আমি আমার মতো করে দেখাচ্ছি। পাত্র আগে থেকেই বসিয়ে রেখেছি, তাতে দিলাম সরিষার তেল ১ টেবিল চামচ। গরম হয়েছে ভালোই। দিচ্ছি এর মধ্যে হাড় ছাড়া মাংস। আমি মাংসগুলো ছোট ছোট টুকরো করেছি। তেলের মধ্যে মাংস ভেজে নিচ্ছি, চুলার আঁচ কমিয়ে। অনবরত নেড়ে দিচ্ছি। এখনও লবণ দেওয়া হয়নি। তার আগে দিচ্ছি হলুদ গুঁড়া আধা চা চামচের কম, লবণও দিলাম আধা চা চামচের কম, দিলাম পানি আধা কাপ। হলুদ দেওয়ার কারণ হলো মাংসের রং সুন্দর হবে, সেই জন্যেই, অন্য কোনো কারণ নেই। ফুটে উঠেছে, 4-5 মিনিট হলো। মাংস থেকে সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। দিচ্ছি অল্প করে গরম মশলা গুঁড়া, আরও সুন্দর ঘ্রাণ হবে। ঢেকে রেখেছিলাম। গরম মশলা দেওয়াতে মাংস থেকে খুব সুন্দর ঘ্রাণ বেরও হচ্ছে। পানি অনেকটা শুকিয়েছে, মাংসও সেদ্ধ হয়ে এসছে। এর মধ্যে দিচ্ছি আদা টুকরো করা ১ ইঞ্চির মতো, আর দিলাম বড় রসুন একটি, কোষ খুলে খোসা ছাড়িয়ে দিলাম। কাঁচামরিচ দিলাম 4-5টি, শুকনা মরিচ 4-5টি, আর দিলাম পেঁয়াজ কুচি ১ কাপের মতো। মাংসের সাথে সব কিছু মিশাচ্ছি আর অসাধারণ ঘ্রাণ পাচ্ছি। প্রথমে ১ টেবিল চামচ তেল দিয়েছিলাম, এবার দিলাম আরও ১ টেবিল চামচ তেল। আমি মিশাচ্ছি আর ঘ্রাণ চারপাশে ছড়িয়ে যাচ্ছে। বন্ধুরা, এখানে মাংস কতটুকু আছে বলা হয়নি। ১ কাপের মতো টুকরো করা মাংস নিয়েছি। আবারও ঢেকে রেখেছিলাম 5-6 মিনিটের জন্য। ঢাকা উঠানোর সাথে সাথে মজার ঘ্রাণ ছড়িয়ে যাচ্ছে। হলুদ গুঁড়া দেওয়াতে মাংসের রং বেশ সুন্দর হয়েছে। আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি, ঘ্রাণও বের হচ্ছে। তেলের উপর ভাজা হয়েছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার ভর্তা তৈরি করে নিচ্ছি। আমি পাটায় পিষে ভর্তা তৈরি করব। আমরা অন্যান্য ভর্তাও সাধারণত ঠান্ডা হলে তৈরি করি। আজ এই ভর্তা গরম অবস্থায় বেটে নিচ্ছি, কারণ মাংস গরম বেটে নিলে মিহি হবে ভালো। তাই আপনারা ঠান্ডা করেও বেটে নিতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। এবার মাংসের টুকরোগুলো বেটে নিচ্ছি। বন্ধুরা, আমি সবসময় রসুনের একটি খোসা রেখে ভর্তা তৈরি করি। আমার মা বলতেন, রসুনের কোষের একটি খোসা রেখে ভর্তা তৈরি করলে সেই ভর্তার ঘ্রাণ হবে অনেক ভালো। আপনারাও তৈরি করে দেখতে পারেন। যদিও বাটা মিহি হয়েছে, তারপরও আরেকবার বেটে নিচ্ছি। দিচ্ছি এর মধ্যে ধনিয়া পাতা কুচি, ভর্তার ঘ্রাণ সুন্দর হবে। আপনারা যারা ভাবছেন এই ভর্তাটি কেমন লাগবে, পুরো রেসিপিটি দেখুন, দেখে আপনারা এইভাবে ভর্তাটি তৈরি করে দেখুন, তখন আবারও আপনাদের তৈরি করতে হবে, এতটাই অসাধারণ লাগবে আপনাদের কাছে খেতে।
পোলাও গরম ভাত দিয়ে তো ভালো লাগবেই, সাথে লেবু নিতে ভুলে যাবেন না যেন। আরও একটি মজার খাবার, তা হলো খুদের ভাত দিয়েও খেয়ে দেখুন, অসাধারণ লাগবে আমার এই রেসিপিটি। আশা করি আপনাদের ভালো লেগেছে। পাটায় বেটে এভাবে ভর্তা তৈরি করে দেখুন, আমার কাছে তো অসাধারণ লেগেছে, তাই তো আপনাদের শেয়ার করলাম। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।